আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to College Computer Academy. ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে 2025 সালের ষষ্ঠ থেকে একাদশ শ্রেণী পর্যন্ত যারা ভর্তি হয়েছে তাদের উপবৃত্তির নাম নেওয়া শুরু হয়েছে। তো এই উপবৃত্তির নাম নেওয়ার মধ্যে যারা হচ্ছে ফর্ম জমা দিয়েছেন তাদেরকে অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে আপনার হচ্ছে অ্যাকাউন্টে সমস্যা। এই এবছর নতুনভাবে নিয়ম করা হয়েছে যে শুধু উপবৃত্তির ক্ষেত্রে আপনি শুধুমাত্র নগদ অ্যাকাউন্টই ব্যবহার করতে পারবেন। তো নগদ অ্যাকাউন্ট ক্ষেত্রে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে যখন হচ্ছে কলেজ কর্তৃপক্ষ বা স্কুল কর্তৃপক্ষ আপনার ওই উপবৃত্তির ফর্মটা অনলাইনে এন্ট্রি দিতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব এই নগদের কি ধরনের সমস্যা হচ্ছে এবং এই সমস্যাগুলো সমাধানের যেই উপায় সেই সব কিছু নিয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা অনেকেই আমার চ্যানেলে ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি। তো সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই অবশ্যই ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, এবছর আপনারা যখন উপবৃত্তির ফর্ম জমা দিয়েছেন, এই উপবৃত্তির ফর্মে আপনার হচ্ছে একবারে শেষের পেজে একটা অংশ আছে, সেটা হচ্ছে পেমেন্টের তথ্য। এই পেমেন্টের তথ্য আপনারা যেখানে দিয়েছেন সেখানে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে আপনি যদি ফর্মটা পুরোপুরি সঠিকভাবে ফিল আপ করেছেন কিন্তু আপনার এই পেমেন্টের তথ্যের কারণে ওই ফর্মটা কলেজ কর্তৃপক্ষ এন্ট্রি দিতে পারছে না। ওইখানে আপনার দেখাচ্ছে যে আপনার নগদ অ্যাকাউন্ট খুঁজে পাওয়া গিয়েছে কিন্তু আপনার এই এনআইডির সাথে আপনার নগদ অ্যাকাউন্টের মিল নেই। আপনি যে এনআইডি জমা দিয়েছেন ওই এনআইডির সাথে আপনার নগদ অ্যাকাউন্টের মিল নেই। তো এই সমস্যাটা কি কারণে হচ্ছে এবং এই সমস্যার সমাধানের উপায় আজকে আমরা দেখব। তো এই সমস্যা হওয়ার প্রথম যেই কারণ সেটা হচ্ছে আপনার যেই নগদ অ্যাকাউন্ট আপনি খুলেছিলেন সর্বপ্রথম, বেশিরভাগ নগদ অ্যাকাউন্টেই দেখা যাচ্ছিল যে *167# ডায়াল করে আপনি যখন পিন সেট করতেছেন তখন আপনার নগদ অ্যাকাউন্ট তৈরি হয়ে যাচ্ছিল। কিছুদিন আগে এই নিয়মটা ছিল, এখন আপনি নগদ অ্যাপ ছাড়া আপনার হচ্ছে নগদ অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো এই নিয়মে যারা হচ্ছে নগদ অ্যাকাউন্ট খুলেছিলেন তাদের তথ্যগুলো কোথা থেকে নেওয়া হয়েছে, ওই সিমটা যার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা ছিল এই নগদ অ্যাকাউন্টটা তার এনআইডি কার্ড দিয়ে তথ্যটা নিয়ে নিয়েছে। তো এইভাবে অ্যাকাউন্ট যারা খুলেছেন তাদেরকে অবশ্যই KYC update করা লাগবে, নগদের KYC, না হলে আপনার পুরোপুরি তথ্য নগদের ডেটাবেজে যাবে না। আর এই উপবৃত্তির যে ডেটাবেস, সেই ডেটাবেস নগদের কাছ থেকে তথ্য নেয়। যদি আপনার নগদ অ্যাকাউন্টের এনআইডির সাথে আপনার হচ্ছে যেই এনআইডি কার্ড আপনি জমা দিয়েছেন কলেজে বা স্কুলে, ওই এনআইডির সাথে মিল না থাকে, সেক্ষেত্রে আপনার এই অ্যাকাউন্ট ভুল দেখাবে যে সঠিক অ্যাকাউন্ট প্রদান করুন, আপনার এনআইডির সাথে অ্যাকাউন্টের মিল নেই। তো অনেকে হচ্ছে আপনারা কি করেছেন, আপনারা হচ্ছে *167# ডায়াল করে নগদ অ্যাকাউন্ট খুলেছিলেন, কিন্তু ওই সিমটা হয়তোবা আপনি জমা দিয়েছেন আপনার আব্বুর এনআইডি কার্ড, কিন্তু ওই নগদ অ্যাকাউন্টটা খোলা ছিল আপনার আম্মুর এনআইডি কার্ড দিয়ে। তো এই কারণে হচ্ছে ওটা নিচ্ছে না। আবার দেখা যাচ্ছে যে অন্য কারো, আপনার ভাই বা বোন কারো এনআইডি কার্ড দিয়ে সিমটা তোলা ছিল, আপনার নগদ অ্যাকাউন্টটা ওই যে এনআইডি কার্ড দিয়ে সিমটা তোলা ছিল তার এনআইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্টটা হয়ে গেছে। আর এই নগদ অ্যাকাউন্ট খোলার পরে আপনাকে অবশ্যই KYC update করতে হবে, না হলে কিন্তু আপনার উপবৃত্তি সার্ভারে এই তথ্যগুলো পাবে না। তো সেক্ষেত্রে আপনাকে নগদের KYC অবশ্যই আপডেট করতে হবে, না হলে আপনার এই নগদ অ্যাকাউন্ট কিন্তু ভুল দেখাবে। তো আমরা একটু পরেই দেখব কিভাবে হচ্ছে আপনি নগদের KYC update করতে পারেন। আপনি নগদে লগ ইন করবেন, লগ ইন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি কি করবেন, আপনি আমার নগদ যে অপশনটা আছে সেই অপশনটা চলে যাবেন। এইখানে চলে যাওয়ার পর দেখুন KYC পুনরায় জমা দিন এই অপশনটা থাকবে। এখানে আপনি যখনই ক্লিক করবেন এখানে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে এনআইডি কার্ডের প্রথম যেই পেজ সেইটার ছবি তুলতে হবে। প্রথমে আপনাকে এই ক্যামেরা আইকনে ক্লিক করে আপনাকে হচ্ছে এনআইডি কার্ডের প্রথম পেজে ছবি তুলতে হবে এবং নিচে থেকে দ্বিতীয় পেজের ছবি তুলতে হবে। ছবি তোলার পর আপনি যখন পরবর্তীতে ক্লিক করবেন তখন আপনার যেই তথ্যগুলো আছে আপনার সকল তথ্য কিন্তু এখানে নিয়ে নিবে। এখানে আপনি একইতে টিক দিয়ে যখনই পরবর্তীতে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার কিছু তথ্য চাবে, আপনি পুরুষ, ব্যক্তিগত এবং আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে ছাত্র দিয়ে, এবং হচ্ছে পরবর্তীতে আপনি যখনই ক্লিক করবেন তখন আপনাকে বলবে যে আপনার একটি ফেজের ছবি তুলুন। পরবর্তীতে আপনি তখন এখানে কি বলছে দেখুন, ছবি তোলার সময় চোখ থেকে চশমা যদি থাকে খুলে ফেলুন। আমি আমার চশমাটা খুলে ফেলছি। আপনারা কি করবেন, পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা চেহারাটা ক্যামেরার কাছে আনুন এই লেখাটা থাকবে। আপনার চেহারাটা ক্যামেরার কাছে নিয়ে আসবেন এবং চোখের পলক ফেলবেন কয়েকবার। চোখের পলক ফেলার পরেই আপনার যদি ছবিটা ভালো না হয় তাহলে আপনি পূর্ববর্তীতে ক্লিক করে আবার আপনার ছবিটা তুলবেন, ক্যামেরার কাছে এনে কয়েকবার চোখের পলক ফেলবেন এবং তাকিয়ে থাকবেন, তাহলে কিন্তু আপনার ছবিটা উঠে যাবে। এরপর আপনি যখন পরবর্তীতে ক্লিক করবেন তখন আপনাকে কিছু ডকুমেন্ট চাইবে, সেটা আপনার দেওয়া দরকার নেই, আপনি স্কিপ করবেন। স্কিপ করে এখানে আমি নগদের শর্তাবলীর সাথে একমত এই অপশনটা টিক দিয়ে আপনি এখানে কি করবেন, আপনার সিগনেচারটা দিয়ে দিবেন। সিগনেচারটা যখনই দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর আপনি যখনই পরবর্তীতে ক্লিক করবেন তখন এখানে আপনার সকল তথ্য দেখাবে, আপনার এনআইডি কার্ড, আপনার ছবি এবং হচ্ছে আপনার সিগনেচার। এরপর যখনই আপনি পরবর্তীতে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি আবার পরবর্তীতে যখনই ক্লিক করবেন তখন দেখাবে যে আপনার ডিজিটাল KYC update করা হয়েছে, দয়া করে নিশ্চিতকরণে SMS এর জন্য অপেক্ষা করুন। এরপর পরবর্তীতে ক্লিক করলে আপনার নগদটা আপডেট হয়ে যাবে। এরপর আপনার যদি কোনো মেসেজ না আসে বা সরি লেখা আসে যে আপনার এটা KYC update করা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে আপনি অবশ্যই নিকটস্থ নগদ কাস্টমার কেয়ারে গিয়ে আপনার হচ্ছে কেওয়াইসিটা আপডেট করে নেবেন। আপনার এনআইডি কার্ডের একটা ফটোকপি, এনআইডি কার্ডের মূল কপিটাও নিয়ে যাবেন, এনআইডি কার্ডের মূল কপি এবং ফটোকপি এবং হচ্ছে আপনার এক কপি ছবি নিয়ে আপনার নিকটস্থ হেল্প সেন্টার আছে সেখানে গিয়ে আপনার KYC update করে নেবেন এবং আপডেট করার 5 থেকে 7 কর্মদিবস পর আপনি হচ্ছে আপনার প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন যে আমি KYC update করেছি। কারণ হচ্ছে KYC update করার পর 3 থেকে 4 বা 1 সপ্তাহের মতো লাগে এটা হচ্ছে ওই উপবৃত্তি সার্ভারে যেতে। যদি আপনি এভাবে KYC update না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে। এরপর আরেকটা জিনিস আমরা যেটা খেয়াল করতেছি সেটা হচ্ছে আপনার যখন আগের যে এনআইডি কার্ডগুলো ছিল, 13 সংখ্যার যে এনআইডি কার্ডগুলো ছিল, ওই এনআইডি কার্ডগুলোর নাম্বার বর্তমানে কনভার্ট হয়ে 10 সংখ্যার এনআইডি কার্ডের নাম্বারে তৈরি হয়েছে। আপনাদের যাদের KYC আগের এনআইডি কার্ড অর্থাৎ পূর্বের এনআইডি কার্ড দিয়ে আপডেট করা ছিল, তারা নতুন যেই নাম্বারের এনআইডি কার্ড আছে সেটা হচ্ছে আপনি অনলাইন থেকেও এনআইডি কার্ডের সার্ভার থেকেও বের করতে পারেন। যদি না হয় সেক্ষেত্রে আপনি নিকটস্থ উপজেলা নির্বাচন অফিসে যোগাযোগ করলে আপনার হচ্ছে ওই এনআইডি কার্ডটা নিতে পারবেন নতুন নাম্বার সম্মিলিত। ওই এনআইডি কার্ডটা দিয়ে আপনার হচ্ছে KYC update করা লাগবে। এখানে অনেক সমস্যা হচ্ছে যে আপনার আগের এনআইডি কার্ড দিয়ে নগদ খোলা এবং নগদের KYC update করা 13 সংখ্যার যে এনআইডি কার্ড, এজন্য হচ্ছে আপনার এখন এনআইডি কার্ড এই আপনার তথ্যটা অটোমেটিক হচ্ছে ওই উপবৃত্তি সার্ভারে কানেক্ট হয়ে যাচ্ছে, 10 সংখ্যার এনআইডি কার্ডের নাম্বারে রূপান্তরিত হয়ে যাচ্ছে। এজন্য অনেক সময় দেখাচ্ছে যে আপনার এনআইডি কার্ড সঠিক থাকা সত্ত্বেও ওই এনআইডি কার্ড দিয়ে নগদ খোলা সত্ত্বেও আপনাকে দেখাচ্ছে যে আপনার এনআইডি কার্ড এই নগদ অ্যাকাউন্টের সাথে এনআইডি অ্যাকাউন্টের মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকেও সেমভাবে KYC নতুন যে এনআইডি কার্ড 10 সংখ্যার ওই এনআইডি কার্ড দিয়ে KYC update করতে হবে, নতুবা আপনার কিন্তু উপবৃত্তির যেই সার্ভার সেখানে আপনার তথ্য এন্ট্রি দেওয়া সম্ভব হবে না। তো অবশ্যই যদি আপনাকে স্কুল থেকে কলেজ থেকে ফোন দেয় যে হচ্ছে আপনার নগদ অ্যাকাউন্ট ভুল দেখাচ্ছে, সেক্ষেত্রে আপনি KYC update করে আপনার প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। এরপরও যদি কারো কোনো সমস্যা হয় বা না এনআইডি কার্ড আপডেট করার পরও যদি কোনো সার্ভারের তথ্য না পাওয়া যায়, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার জানা থাকে সেক্ষেত্রে আমি অবশ্যই কমেন্টে অ্যান্সার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।